কুকুরের লেজ যেমন কোনো অবস্থাতেই সোজা হওয়া সম্ভব নয়, ঠিক তেমনভাবে পাকিস্তান শুধরে যাবে এটাও কিন্তু সম্ভব নয়। কিন্তু অপারেশন সিন্দুরের পর থেকেই পাকিস্তান পুরো দুনিয়ার কাছে গিয়েই বারে বারে এটা বলছে যে আমরা আলোচনায় বসতে চাইছি ভারতের সঙ্গে, টেরারিজম নিয়ে কথা বলতে চাইছি, ট্রেড নিয়ে কথা বলতে চাইছি এবং যে সিন্ধু জল চুক্তি নিয়েও কথা বলতে চাইছি, কিন্তু ভারত কোনো অবস্থাতেই কথা বলতে রাজি হচ্ছে না। আমরা কিন্তু একটা ডিসিপ্লিন এবং কনস্ট্রাকটিভ আলোচনা চাইছি। এবং কিছুদিন আগেই শাহবাজ শরীফ সেই জন্য সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে ফোন করেছিলেন যে মোহাম্মদ বিন সালমান যেন ভারতের সঙ্গে কথা বলে এই বিষয়টায় রাজি করায় ভারতকে। যদিও তারপরে ভারতের তরফ থেকে কোনো রকম কথা না বলার বিষয়ে সেইভাবে কোনো কথাই বলা হয়নি। সেই কারণে শাহবাজ শরীফ নিজে এবারে বা ভারতের সাথে কথা বলার জন্য আহ্বান করে। এখন এই দিকটা দেখলে কিন্তু এটা মনে হবে যে পাকিস্তান ভীষণ সিরিয়াস ভারতের সঙ্গে ঝামেলাগুলোকে মিটিয়ে নেওয়ার জন্য। কিন্তু উল্টো দিকে পাকিস্তানের প্রাক্তন অ্যাম্বাসেডর, যিনি শ্রীলঙ্কা এবং আমেরিকাতে অ্যাম্বাসেডর ছিলেন, তিনি দাবি করেছেন যে তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে পাকিস্তানের যে সমস্ত ক্যাবিনেট মিনিস্টার রয়েছে তারা কি নিজেদের মধ্যে কথা বলে কিছু ঠিক করেন না? তার কারণ একদিকে শাহবাজ শরীফ তিনি বলছেন যে ভারতের সঙ্গে তিনি কথা বলতে চান, আর উল্টো দিকে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ তিনি ভারতের প্রধানমন্ত্রীকে বুচার বলছেন। তাহলে কিভাবে দুটো দেশের মধ্যে সম্পর্ক ঠিক হবে? এইভাবে কি সম্পর্ক ঠিক হওয়া আদৌ সম্ভব? আলোচনার নামে যে পাকিস্তান একটা বড়সড় কোনো ষড়যন্ত্র করতে চাইছে সেটা কিন্তু বোঝা যাচ্ছিল। কারণ বিলাওয়াল ভুট্টো তিনি বারে বারেই বলছিলেন যে ভারত যদি এই সিন্ধু জল চুক্তিকে আবার নতুন করে চালু না করে তাহলে কিন্তু তারা যুদ্ধ করবে, এবং যেরমভাবে আগে যুদ্ধে ভারতকে হারিয়েছে তারা আবার হারাবে। যদিও আমার জানা নেই অন্তত যে ভারতকে পাকিস্তান কবে যুদ্ধে হারিয়েছে। তার কারণ 1947-48 সেই সময়ও পাকিস্তান পিওকে দখল করে বসে রয়েছে, যুদ্ধ হয়েছিল এবং ভারত চাইলে লাহোরকে দখল করে নিতে পারতো, কিন্তু আলটিমেট সেই সময় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তিনি চলে গেলেন ইউএনএ, এবং সেই সময় থেকে আজ অবধি ওই একই অবস্থায় রয়ে গেল। এরপরে 1965-তে পাকিস্তান আত্মসমর্পণ করে, 1971-এ পাকিস্তান যুদ্ধে হারে, তাই বাংলাদেশ গঠন হয়। আর 1999-তে কার্গিলও একইভাবেই আত্মসমর্পণ করে, তারপরে চুক্তি করে এবং যুদ্ধটা শেষ হয়ে যাওয়ার পরেই এরা বড় বড় ডায়ালগবাজি করতে থাকে। এরই মধ্যে সিন্ধু জল চুক্তি নিয়ে ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোক এসেছিল ভারতে, যে ভারতে যে দুটো প্রজেক্ট হচ্ছে, চেনাব নদীর ওপর রতলে প্রজেক্ট এবং কিষানগঙ্গা নদীর ওপরে কিষানগঙ্গা হাইড্রো প্রজেক্ট, এই দুটো প্রজেক্টকে ওয়ার্ল্ড ব্যাংকের তরফ থেকে যে প্রতিনিধি এসেছিল তারা দেখতে যেতে চেয়েছিল, ভারত তাদেরকে তাড়িয়ে দিয়েছে, বলেছে যে ওই দুটো দেখতে যাওয়ার কোনো দরকার নেই, তার কারণ ভারত নতুন করে আর এই সিন্ধু জলচুক্তিকে চালু করবে না, এটা একেবারেই বাতিল। এবারে পাকিস্তান বা মানে এটা তো গেল হচ্ছে কথাবার্তায় যে ধমকাধমকি চলছে, এবারে কাজে কি করছে? অপারেশন সিন্দুরে একদিকে ভারত পাকিস্তানের এয়ারবেসের ওপরে এয়ার স্ট্রাইক করে এবং তার সাথে সাথে যে দুটো যে জঙ্গি বড়, একটা হচ্ছে ভাওয়ালপুর আর একটা হচ্ছে মুরিদকোট। একদিকে জৈশ-ই মোহাম্মদ আর লস্কর-ই তৈবার যে মেন হেডকোয়ার্টার্স বলা যেতে পারে, সেই দুটোকেই ভারত নষ্ট করে দেয়। এবারে নষ্ট করার পর এটা মনে হয়েছিল হয়তো, যেটা পাকিস্তান বারে বারে দুনিয়ার সামনে বলতে চাইছিল যে তারা যে জঙ্গি যে কার্যকলাপ সেটা আর তারা পাকিস্তানে হতে দেবে না। কিন্তু নতুন খবর কি না, নতুন খবর হলো যে ভাওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, হিজবুল মুজাহিদিনের প্রতিনিধিদের সঙ্গে আইএসআই এর অফিসিয়ালরা তারা একসাথে মিটিং করেছে যে আরও মানে বড়সড় আকারে যাতে জঙ্গি কার্যকলাপ চালানো যায়। সেই জন্য একদিকে তো ভাওয়ালপুর আর মুরিদকোটের যে জঙ্গিদের যে প্রশিক্ষণ নেওয়া হতো, সেখানে যে রিক্রুট করা হতো, সেগুলো তো আরো বড়সড় করে করা হবেই। তার সাথে সাথে পিওকেতে আরো ছোট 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 অনেক জঙ্গি ঘাঁটি তৈরি করা হবে এবং শুধুমাত্র যে জঙ্গি ঘাঁটি তৈরি করা হবে, সেখানে রিক্রুট করা হবে বা সেখানে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে সেই জন্য নয়, এইটাকে আরো অ্যাডভান্স টেকনোলজি নিয়ে আসা হবে এই সমস্ত জঙ্গি ঘাঁটিগুলোতে, যাতে তারা সেই মতো স্যাটেলাইট ইউজ করতে পারে, রাডার সিস্টেম তৈরি করতে পারে, যাতে ভারত যদি কোনোভাবে এই জঙ্গি ঘাঁটিগুলোর ওপর আক্রমণ করার কোনো রকম প্রয়াস করে তারা আগে থেকে জানতে পারে। এটাই শেষ নয়, এর সাথে সাথে আগে যেটা ছিল যে একটা বড় জায়গায় কয়েক হাজার জঙ্গি একসাথে সেখানে প্রশিক্ষণ নিত, এবারে সেই পদ্ধতি তারা চেঞ্জ করছে। চেঞ্জ করে সেখানে ছোট ছোট জঙ্গি ঘাঁটি তৈরি করা হচ্ছে, যেখানে এই 100-150 জন বা 200 জনের মতো জঙ্গিদের নিয়ে তার রিক্রুটমেন্ট হবে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া চালু থাকবে এবং তারপরে সে তাদেরকেই ভারতে পাঠানো হবে যাতে জঙ্গি নাশকতা করা যায়। তাই এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। দেশের মানুষ খেতে পায় না, সায়েন্স টেকনোলজির কোনো রকম উন্নত নেই, স্বাস্থ্য পরিষেবা বলে কিছু নেই। অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের একটা লাভ হয়েছে, এই কারণেই ওরা যুদ্ধটা বারে বারে চায় যে যুদ্ধ হলেই ওদের কাছে টাকা আসে। কারণ এই যুদ্ধটা হওয়ার পরেই কিন্তু একদিকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, তারপর এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এরা কিন্তু একেবারে ভরে ভরে টাকা দিল এবং সেই টাকাগুলো জঙ্গিদের পেছনে ইউজ করা হচ্ছে। এবারে জঙ্গিদের পেছনে যে এই টাকা ইউজ হবে না, ইউজ হবে সেটা তো সবাই জানতো, কিন্তু তারপরেও তাদেরকে টাকা দেওয়া হয়। তার কারণ হচ্ছে যে ভারতকে কি করে দমানো যাবে। কারণ এই মুহূর্তে অর্থনৈতিকভাবে ভারত যে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু শুধু পাকিস্তান নয়, কারণ পাকিস্তানের এসবে কিছু যায় আসে না। ভাড়াটে গুন্ডা যে টাকা দেবে পাকিস্তান তার হয়ে লড়বে। ফলে আমেরিকা বা ইউরোপ দুনিয়া ভারতকে যে কোনো উপায়ে দমাতে চায়, তাই টাকা সাপ্লাই চলতে থাকছে। আর সেই টাকা সাপ্লাই দিয়ে পাকিস্তান দেশের মানুষের জন্য কোনো কিছু না করে শুধুমাত্র জঙ্গিদের পেছনে খরচ করছে, যাতে আরও জঙ্গিদের বাড়বাড়ন্ত হয়, যাতে জঙ্গি আরও বাড়ানো যায়। সেই মতোই ভারতের বিরুদ্ধে যাতে তাদেরকে ইউজ করা যায়, কাশ্মীরকে অশান্ত করা যায়, ভারতের বিভিন্ন জায়গায় নাশকতা চালানো। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ কিন্তু আর খুব বেশি দূরে নয়, খুব শীঘ্রই আবার কিন্তু যুদ্ধ লাগবে। তার কারণ পাকিস্তান যুদ্ধ করার জন্য উদ্গ্রীব আছে, কারণ পাকিস্তান জানে যে যুদ্ধ মানেই পাকিস্তানের কাছে ভরে ভরে টাকা আসবে। ঠিক থাকতে হবে যে সেই যুদ্ধ কবে থেকে শুরু হবে, কিন্তু তার আগে হয়তো বড় সড়ো কোনো জঙ্গি নাশকতা আবার ভারতের বিরুদ্ধে করা হবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই।